বন্ধুরা, শুভ দুপুরের শুভেচ্ছা জানিয়ে আজকের একটা নিউ রেসিপি শুরু করলাম, পমপ্লেট মাছের ভিন্ন রেসিপি। 3 পিস এখানে পমপ্লেট নিয়েছি। প্রথমে নুন, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। কি কি লাগছে সামগ্রী তোমাদেরকে দেখিয়ে দিই। আদা রসুন, টমেটো দুটো গোটা সাইজের পেস্ট করে নিয়েছি, আর পেঁয়াজ দুটো মিডিয়াম সাইজের পেস্ট করে নিয়েছি। আর এখানে সাথে থাকছে দুটো কাঁচা লঙ্কা। আর আমি টমেটোর পেস্টের সময়তে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এরপর গ্যাসটা জ্বালিয়ে আমি কড়াই গরম করে তেল দেবো। তেল আমার গরম হয়ে গেছে। এরপর আমি পমপ্লেট মাছটা দিয়ে দিয়েছি। যেহেতু আমার জায়গাটা ছোট, ওই জন্য আমি একটা একটা করে পমপ্লেটগুলো ভাজবো। বেশি ভাজবো না, হালকা করে ভেজে জাস্ট উঠিয়ে নেবো আমি। বেশি ভাজলে পমপ্লেটের টেস্টটা নষ্ট হয়ে যায়। এক পিঠ আমার হয়ে গেলে আমি অপর পিঠটা উল্টে দেবো। এক পিঠটা আমার হয়ে গেছে। এরপর অপর পিঠটা জাস্ট হালকা করে ভেজে নেওয়ার পর আমি সমস্ত পমপ্লেটগুলো একই পদ্ধতিতে ভেজে নেব। সমস্ত পমপ্লেটগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর কড়াইয়ের মধ্যে আমি গোটা জিরে দেবো। গোটা জিরে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, আর দুটো এলাচ দিয়ে দিলাম। গোটা জিরেগুলো জাস্ট একটু ভাজা হয়ে গেলে পেঁয়াজের যে পেস্ট করে রেখেছি সেটা এর মধ্যে অ্যাড করলাম। এটা জাস্ট একটু নাড়াচাড়া করে নেবো। দিয়ে আমি 2 চা চামচ আদা রসুনের পেস্ট এর মধ্যে দিয়ে দেবো। এরপর 2 চা চামচের মতন আমি আদা রসুনের পেস্ট দিয়ে ওটাকেও ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে সামান্য একটু জল দেবো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রেখে। জল দেওয়ার পর সমস্ত গুঁড়ো মশলাগুলো এক এক করে দিয়ে দেবো। হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি লঙ্কা, সমস্ত গুঁড়ো মশলাগুলো আমি দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। মশলাটা ভালোভাবে কষাতে হবে যাতে ওপর থেকে তেল ছেড়ে আসে। যতক্ষণ না তেল ছাড়ছে আমরা ততক্ষণ মশলাটা কষতে থাকবো। মশলা কষানো হয়ে গেলে তারপর আমি যে টমেটোর পেস্টটা করে রেখেছি ওর মধ্যে অ্যাড করব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এরপর দুটো সাইজের যে টমেটোর পেস্ট করে রেখেছি ওটা এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপর স্বাদ অনুযায়ী নুন দেবো। মশলাটা জাস্ট আমার কষানো হয়ে গেছে। এরপর সামান্য একটু জল দেবো আমি 1 কাপের মতন। তারপর জলটা জাস্ট একটু গ্রেভিটা জাস্ট ফুটে উঠলে আমি পমপ্লেটগুলো যে ভেজে রেখেছি ওর মধ্যে দিয়ে দেবো। একটু গ্রেভি টাইপের বেশ হলে খেতে খুব ভালো হয়, সুস্বাদু। অবশ্যই বলবো একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এই ভিন্ন স্বাদের পমপ্লেট রেসিপিটি। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। গ্রেভিটি আমার জাস্ট ফুটে উঠেছে। এরপর আমি এক এক করে পমপ্লেট মাছগুলো দিয়ে দেবো। এই যে পমপ্লেট মাছের গাগুলো দেখছেন, কাটার সময় অবশ্যই গাগুলো একটু কেটে নেবেন যাতে মশলাটা বা গ্রেভিটা ঢুকে ফ্লেভারটা ভালো লাগে। আর যদি না কাটেন তাহলে ওপর ওপর ফ্লেভারটা থাকবে, ভেতরে বেশ জুসি ভাবটা লাগবে না। ওই জন্যেই কেটে নিলে খেতে খুব সুস্বাদু হবে। এভাবে সমস্ত মাছগুলো যাতে গ্রেভির মধ্যে ঢুকে সেরকমভাবে একটু মশলাটাকে দিয়ে দেবেন। জাস্ট ওপর থেকে আমি গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে ছড়িয়ে, কাঁচা লঙ্কা চিড়িয়ে ছড়িয়ে দেবো। গরম গরম পরিবেশন করুন গরম ভাতের সঙ্গে, জাস্ট ওয়াও, অসাধারণ লাগবে। উপর থেকে আমি গরম মশলা দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন আপনারা, আশা করি কালারটা কি অসাধারণ এসেছে। আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়, টেস্টফুল হয় খেতে। গরম ভাতের সঙ্গে এরকম পমপ্লেট রান্না একবার বাড়িতে তৈরি করে দেখবেন, অবশ্যই খুব ভালো লাগবে। আর কিছু তরকারি লাগবে বলে আশা করি আমার মনে হয় না। এরপর এটা আমি একটা পাত্রের মধ্যে ঢেলে গরম গরম পরিবেশন করব।
আমার কমপ্লিট পমপ্লেট এর ঝাল দেওয়া বা অসাধারণ ভিন্ন স্বাদের পমপ্লেট। অবশ্যই বলবো একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি সবারই ভালো লাগবে। এখনকার মতন আসি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ দুপুরের শুভেচ্ছা জানাই সকলকে।